আলাইকুম, রয়্যাল নূরের আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনার জন্য পাকিস্তানি মাস্টারপিস কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। জিবা ব্র্যান্ডের তিনটি কালার নিয়ে আসলাম, খুবই সুন্দর। আমি খুলে দেখাচ্ছি। প্রথমে আপনাদের বিস্কিট কালারটা খুলে দেখাই। দেখুন, আমাদের পেজে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না আমাদের পেজে অর্ডার করতে। দেখুন ড্রেসটা ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, কাজের ফিনিশিংগুলো অবশ্যই দেখাবেন। দেখুন ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, সাথে ওড়না পাবেন কাটওয়ার্কের। আমি ওড়নাটা খুলে দেখাবো। স্যালোয়ারটা পেয়ে যাবেন এক কালার সলিড ম্যাচিং করে। ওড়নাটা দেখুন খুব সুন্দর, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন ওড়নার দুপাশেই আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের। দেখুন আমাদের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, আপনি একবার পারচেস করলে বুঝবেন। তো এই ড্রেসের আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আমি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ড্রেসটার। এরপর আমি আরেকটা কালার খুলতেছি, মিষ্টি গোলাপের ভিতরে। দেখুন ড্রেসটা দেখুন কত সুন্দর। দাম মাত্র 1400 টাকা রাখতেছি আমরা, খুব সীমিত লাভে সেল করতেছি। অর্ডার করতে হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। এটা অন্যটা খুলে দেখাচ্ছি, দেখুন আমাদের বডি ফেব্রিক হলো পিওর কটন, ওড়না পাকা 5 হাত পাবেন, নামাজি ওড়না। স্যালোয়ারে কোনো কম থাকবে না, 2.5 গজ পাবেন পাকা। ওড়নাটা দেখুন দুপাশে এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা আছে। দেখুন স্যালোয়ার পেয়ে যাবেন এক কালার। দাম মাত্র 1400 টাকা। এখনই অর্ডার করে আমাদের স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করুন অর্ডার করার জন্য। লাস্ট কালারটা হলো মেহেদি কালার। এমব্রয়ডারি কাজগুলো দেখুন কত নিখুঁতভাবে করা হয়েছে। স্যালোয়ারটি পেয়ে যাবেন এক কালারের ভিতরে। ওড়নাটা দেখুন কন্ট্রাস্ট করা হয়েছে বডির সাথে। অবশ্যই কাজগুলো দেখাবেন কত নিখুঁতভাবে কাজ করা। আচ্ছা, এই পর্যন্ত ছিল। আমাদের পেজে অর্ডার করতে হলে ড্রেসের স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না, পুরো সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।